আসসালামু আলাইকুম। আমাদের গাপ্পির সেট আপের কাজ আলহামদুলিল্লাহ শুরু করেছি। এই যে পাইপ, নিচের যেই আউটলাইন এবং ওভারফ্লোর যে লাইনটা হবে নিচ দিয়ে পাইপগুলো সেটিং করা হয়েছে, ধার দিয়ে এভাবে ইটগুলো দেওয়া হচ্ছে, কাজ চলতেছে। আজকে ঢালাইয়ের কাজ হবে, প্রথমে ফ্লোর ঢালাই হবে। এই যে এখানে <clears throat> মশলা মাখা হচ্ছে। আর একটা পাইপ দিয়ে তিনটা করে হাউজের আউটলাইন এবং ওভারফ্লোর লাইনটা করছি। এই যে এখানে একটা টি দিছি, দুইটা টি দিছি এবং এখানে একটা এলবো দিছি। এটা একটা হাউজের আপনার আউটলাইন হবে, নিচে এটা হবে আর একটা হাউজের, এবং তারপরে এখানে হবে আর একটা হাউজের। আগে ঢালাই দিয়ে নেব, ঢালাই দিয়ে নেওয়ার পরে তারপরে মাঝ বরাবর ওয়াল দিয়ে আলাদা আলাদা সেপারেট করে করে আলাদা করে হাউসগুলো করা হবে। হাউসের মাপগুলো যে এরকম মাপ হবে, এই হাউসের যে মাপগুলো আছে এই সাইজের হাউসগুলো হবে এখানে। সাধারণত গাপ্পির জন্য করব, ছোটো আকার আর কি গাপ্পি করব, আর ট্যাঙ্কগুলো করব। তো গাপ্পির ভিতরে কি কি গাপ্পি করা যায় অবশ্যই একটু সকলেই পরামর্শ দেবেন, কি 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 আইটেমগুলো মাছগুলো করা যায়। ফেন্সি আইটেমগুলো সাধারণত এখানে করব। আর টোটাল 11টা 12টা হাউস হবে এখানে, টোটাল 12টা হাউস হবে। আর এই যে আমার এই যে ছেলে, সে তার মতো কাজ করতেছে, দুষ্টামি করতেছে একটু। একটু সিস্টেমগুলো যদি একটু ডিটেলস একটু বলি দেখেন। তো এখানে এই যে ওভারফ্লো এবং আপনার আউটলাইন দুইটাই হবে আর কি। পানি যখন ওভারফ্লো হয়ে যাবে এটা এই দিক দিয়ে হবে, বের হয়ে যাবে। <clears throat> আবার পুরো হাউসটা যখন ক্লিন করব তখন জাস্ট এই যে এই পাইপটা কিন্তু এভাবে এই যে উঠাই দিলেই কিন্তু নিচ দিয়ে কিন্তু সব পানি বের হয়ে চলে যাবে। আর এটা যখন দিয়ে রাখবো তখন এটা ওভারফ্লো এবং আপনার আউটলাইনের দুইটারই কাজ করবে। আর এই বরাবর এগুলোতে ঢালাই হবে, ঢালাই হওয়ার পরে সাইড ওয়ালগুলো উঠবে আর কি। তো ইনশাল্লাহ ভিডিওটা আমাদের শেষ পর্যন্ত দেখবেন, পরবর্তী আপডেট যেগুলো আসবে পরবর্তী আপডেটগুলোও দেওয়া হবে ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ। এর আগের স্টেপগুলোও দেখাইছি, উপরের শেডগুলো যখন করা হয়েছিল শেড নেট সেটিং করার ভিডিওগুলোও দেওয়া হয়েছিল। আর এখন এটা গাপ্পির ট্যাঙ্কগুলো তৈরির যে ভিডিওগুলো দিচ্ছি এটা দিচ্ছি। এটা প্রথম একটা পার্ট হলো আমার গাপ্পি সেট আপের, সেকেন্ড পার্টও থাকবে, ঢালাইটা হয়ে যাক, তারপর আবার যখন সাইড ওয়ালগুলো উঠাবো তখন এর ভিডিওগুলোও দেবো। তো ঠিক আছে, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার জন্য, আমাদের প্রজেক্টের, এগ্রো প্রজেক্টের জন্য, আমার ছেলের জন্য সকলে দোয়া রাখবেন। আর দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।